অবশ্যই সব পুরুষ এক, সবগুলা শয়তান।
তানজিকা আমিন নামটা আমাদের অনেকেরই অজানা, তবে মারজান নামে তাকে অনেকেই চিনে থাকেন। মারজান তানজিকা আমিনের কেবলমাত্র একটা চরিত্রের নাম। হাবুর স্কলারশিপ নাটকে আমরা যে মারজানকে দেখি তার আসল নাম হলো তানজিকা আমিন। তো বন্ধুরা, আজকে আমরা জানতে চলেছি মারজান খ্যাত এই সুন্দরী অভিনেত্রী তানজিকা আমিন সম্পর্কে। তানজিকা আমিন একজন বাংলাদেশি মডেল এবং অভিনেত্রী। এই অভিনেত্রীর আসল নাম তানজিকা আমিন এবং তার ডাকনাম তানজিকা। তিনি পেশায় একজন মডেল এবং অভিনেত্রী। তার বর্তমান বয়স 40 বছর। তিনি 1984 সালের 5 মার্চ ঢাকায় জন্মগ্রহণ করেন। এই অভিনেত্রীর উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি এবং ওজন প্রায় 57 কেজি। তানজিকা আমিনের বাবা একজন ব্যবসায়ী এবং তার মা গৃহিণী। জনপ্রিয় এই অভিনেত্রী বর্তমানে সিঙ্গেল থাকলেও 2011 সালে তার বিয়ে হয়েছিল। তানজিকা আমিনের সাবেক স্বামীর নাম এনামুল করিম নির্ঝর। তিনি পেশায় একজন বাংলাদেশি স্থপতি ও চলচ্চিত্র নির্মাতা। 2013 সালে তানজিকা এবং নির্ঝরের বিচ্ছেদ ঘটে। নির্ঝর বর্তমানে অপি করিমের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ। তানজিকা প্রায় 2 দশক ধরে মিডিয়ায় রয়েছেন, যদিও তিনি মহানগর 2 সিরিজ দিয়ে লাইমলাইটে এসেছেন। তিনি মোশাররফ করিমের সাথে মহানগর 2 ওয়েব সিরিজে মিতু চরিত্রে অভিনয় করে দর্শকদের নজর কেড়েছিলেন। ছবি জঙ্গনে দর্শক থেকে শুরু করে সকলের প্রশংসা পাচ্ছেন তিনি। 2004 সালে লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতায় অংশ নিয়ে প্রথম রানার আপ হন তানজিকা আমিন। তারপর থেকে শোবিজে কাজ করে চলেছেন এই অভিনেত্রী। নাটক, সিনেমা, ওয়েব সিরিজ তিন মাধ্যমে তার উপস্থিতি রয়েছে। তবে তার দীর্ঘ কর্মজীবনে তার কাজের সংখ্যা তুলনামূলকভাবে কম। তানজিকা চলচ্চিত্রের পাশাপাশি একক ও ধারাবাহিক নাটকেও অভিনয় করেছেন। রিয়াজের বিপরীতে বকুল ফুলের মালা নামে একটি চলচ্চিত্র অভিনয় করেন তিনি। এটি পরিচালনা করেছিলেন দেলোয়ার জাহান ঝন্টু। সম্প্রতি তাকে দেখা গেছে গহিনের গান নামের আরেকটি সিনেমায়। তানজিকা আমিনের কিছু বিখ্যাত নাটক জীবন এমন, হাবুর স্কলারশিপ, VIP driver, contact marriage, logic Latif এবং আরও অনেক কিছু। এই অভিনেত্রী 19 বছর ধরে মিডিয়ায় কাজ করে চলেছেন। তানজিকা আমিন হলেন একজন প্রতিভাবান বাংলাদেশি অভিনেত্রী, যিনি টেলিভিশন নাটক, চলচ্চিত্র এবং মঞ্চ নাটকে তার অভিনয়ের জন্য প্রশংসিত। তার অভিনয় জীবনের সাফল্যের পেছনে রয়েছে তার কঠোর পরিশ্রম, প্রতিভা এবং দর্শকদের প্রতি ভালোবাসা। তার ব্যক্তিগত জীবন বেশ সাধারণ এবং সাদামাটা। তিনি পরিবার ও বন্ধুদের সাথে সময় কাটাতে পছন্দ করেন। অভিনয়ের পাশাপাশি তিনি সামাজিক কাজেও নিজেকে যুক্ত রাখেন। তানজিকা আমিন একজন বহুমুখী প্রতিভার অধিকারী অভিনেত্রী, যিনি তার অভিনয় দক্ষতা এবং পরিশ্রম দিয়ে Bangladesh এর বিনোদন জগতে একটি বিশেষ স্থান দখল করে রেখেছেন। তার প্রতিটি কাজেই তিনি নিজেকে নতুনভাবে প্রমাণ করেছেন এবং দর্শকদের ভালোবাসায় সিক্ত হয়েছেন। তার অভিনয় জীবনের প্রতিটি মুহূর্তই তাকে আরও উচ্চতার পথে এগিয়ে নিয়ে যাচ্ছে। তানজিকা আমিন অভিনীত নতুন ওয়েব ফিল্ম অমীমাংসিত মুক্তির অপেক্ষায় রয়েছে। এটি পরিচালনা করেছেন রায়হান রাফি। তো বন্ধুরা, এই ছিল তানজিকা আমিনকে নিয়ে আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।